pilotbazar.com আপনাদের জন্য আবারও নিয়ে এসেছে খুবই নান্দনিক ডিজাইন এবং কালারের তিন তিনটি Toyota Corolla Cross. তাহলে এবার আপনি কোন কালারটি নিতে চান, ব্লু, রেড ওয়াইন নাকি ব্রোঞ্জ? প্রথমে দেখতে পাচ্ছি একটি মেটালিক ব্লু কালারের Corolla Cross. আর মেটালিক ব্লু কালার সবসময় একটি গাড়িকে খুব স্টাইলিশ এবং আধুনিক লুক দেয়। তারপর রয়েছে সবচেয়ে জনপ্রিয় এবং আপনাদের সবার পছন্দের খুবই লুক্রেটিভ রেড ওয়াইন কালারের Corolla Cross. Red wine colour আপনার গাড়িকে খুবই প্রিমিয়াম এবং স্পোর্টি লুক দেয়। তাছাড়া নাইট ড্রাইভিং এর জন্য এই কালারটি বেস্ট। এরপরেই রয়েছে ব্রোঞ্জ কালারের Corolla Cross. ব্রোঞ্জ কালার মানেই অভিজাত সৌন্দর্য এবং অটোমোটিভ ইন্ডাস্ট্রির সবচাইতে ইউনিক কালার। এই তিনটি কালারই কিন্তু লো মেনটেন্যান্সের জন্য পারফেক্ট চয়েস। তাছাড়া গাড়িগুলোর ইন্টেরিয়র চমৎকার ব্ল্যাক কালারের এবং রয়েছে বেশ কিছু স্পেশাল ফিচার্স, যেমন full panoramic glass roof, power driving seat, leather seat, panorama view monitor, power steering, push start, fantastic sound system ইত্যাদি। তাছাড়া গাড়িগুলোর ব্যাক সাইডেও খুব স্টাইলিশ এলইডি ব্রেক লাইট সহ মডার্ন রেয়ার বাম্পার রয়েছে, যা কিনা গাড়িটির ব্যাক সাইড লুক আরও আধুনিক করে তুলেছে। তাই যে কোনো কালারের Corolla Cross কিনতে এখনই কল দিন 01969944400 এই নাম্বারে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট pilotbazar.com কিংবা আমাদের ফেসবুক পেজ Pilot Bazar Automobiles ইনবক্সে মেসেজ দিন, অথবা চলে আসুন আমাদের গুলশান একের শোরুমে।